আমরা কি দেখলাম যে পাঁচই আগস্টের পরে আবারও দখলদারি, আবারও চাঁদাবাজি, আবারও তোফাজ্জলকে হত্যা করা হয়েছে, নির্দোষ তোফাজ্জলকে হত্যা করা হয়েছে। আজকে আমার মা বোনকে ধর্ষণ করা হয়েছে। আজকে আমি কি দেখলাম, হাজারো নিরাপরাধ মানুষকে আবারও কেসে দেওয়া হয়েছে, হাজারো গরু লুট করা হয়েছে, ঘর লুট করা হয়েছে, মানুষের অত্যাচার করা হচ্ছে, জুলুম করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে। এর জন্য মানুষ আন্দোলন করে নাই, সংগ্রাম করে নাই, রক্ত দেয় নাই। আমরা চাই না জুলুম আর দেখতে বাংলাদেশের মধ্যে, বৈষম্য দেখতে চাই না। আজকে গরিব ছাত্ররা অর্থের অভাবে পড়াশোনা করতে পারবে না, তার উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারবে না, এইটা আমরা দেখতে চাই না। আজকে আমার মা বোন মিসকিনরা, এতিমরা, বিধবারা না খেয়ে থাকবে, এই বাংলাদেশ আমরা দেখতে চাই না। আজকে আলেমদের সাথে বৈষম্য করা হচ্ছে, সবচেয়ে বেশি বৈষম্য শিকার হচ্ছে আলেমরা। আজকে শিক্ষিত আলেম যারা মেধাবী শিক্ষিত, অনার্স পাশ করার জন্য যেই পরিমাণ পড়াশোনা করে, একজন ছাত্রী তা পাশ করার জন্য তার চেয়ে হাজার গুণ বেশি পড়াশোনা করে। অথচ আজকে আমাদের মাদ্রাসার ছেলেরা কেন তারা বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না? তারা কেন বিসিএস পরীক্ষা দিতে পারবে না? আজকে মাদ্রাসার ছেলেরা কেন চাকরিজীবী হবেন না? তারা বাংলাদেশের কোনো জায়গায় কেন যেতে পারবে না? এটা বৈষম্য, এর চেয়ে বড় বৈষম্য কিছু হতে পারে না। আজকে কওমি মাদ্রাসার সাথে বৈষম্য করা হচ্ছে। কওমি মাদ্রাসার ছেলেদেরকে আজকে অনেক জায়গায় ইন্টারভিউ দেওয়ার জন্য অযোগ্য ঘোষণা করা হচ্ছে। আজকে যেই মাসআলাগুলি কওমি ছাত্র সবচেয়ে বেশি জানে, সেই নিখাল কাজী হিসাবেও আজকে কওমি মাদ্রাসার ছেলেরা চাকরি পাচ্ছে না। এটা কেমন বৈষম্য আমি তো বুঝছি না। আজকে কওমি ছাত্ররা পুলিশে অংশগ্রহণ করতে পারছে না, র্যাবে অংশগ্রহণ করতে পারছে না, আজকে মিলিটারির অংশগ্রহণ করতে পারছে না, বিসিএস তারা অংশগ্রহণ করতে পারছে না। এটা বৈষম্য। এই বৈষম্য বাংলাদেশের মানুষ দেখতে চায় না। আজকে অর্থনীতির অবস্থাটা কি, ধনী শুধু ধনী হবে আর গরিব শুধু গরিব হবে, এই বৈষম্য দেখতে চাই না। আজকে বাংলাদেশের অর্থনীতির অবস্থা কি জানেন আপনি? আপনি যাবেন ব্যাংকে পাঁচ লক্ষ টাকা আনার জন্য, ব্যাংক বলবে আপনার কি মর্গেজ দেওয়ার টাকা আছে? আপনার মনে হয় আমার তো মর্গেজ নাই। তাহলে ব্যাংক তো আপনাকে টাকা দিবে না, যার টাকা আছে ব্যাংক তাকেই টাকা দিবে। ধনীকে ধনী বানায়, যার পাঁচ লক্ষ টাকা আছে ব্যাংক তাকে পাঁচ লক্ষ টাকা দেয়। যে ব্যক্তিকে লোন দেওয়া হয়েছে তারই লোন মাফ করা হয়, তার ইন্টারেস্ট মাফ করা হয়। তাই ধনীকে বর্তমান অর্থনীতি পাঁচবার ধনী বানায় আর গরিবের পেটে পাঁচটা লাথি মারে। আগের থেকে বড় লোকের পাঁচ লক্ষ টাকা ছিল, একবার ধনী, ব্যাংক থেকে পাঁচ লক্ষ টাকা দিয়েছে দুইবার ধনী, তার লোন মাফ করা হয়েছে তিনবার ধনী, তার ইন্টারেস্ট মাফ করা হয়েছে চারবার ধনী। আর গরিবের পেটের মধ্যে পাঁচটা লাথি, আগের থেকে পাঁচ লক্ষ টাকা ছিল না এক লাথি, ব্যাংক থেকে পাঁচ লক্ষ টাকা দেয় নেই দুই লাথি, তার ইন্টারেস্ট মাফ করা হয় নাই তিন লাথি, তার লোন মাফ করা হয় না চার লাথি।
এবং বড়লোকদের যে টাকা মাফ করা হয়েছে, এই টাকাগুলো যদি বাংলাদেশ ব্যাংকে থাকতো, ওই গরিব বাংলাদেশের নাগরিক হিসাবে সেই টাকার মালিক ছিল, কিন্তু বড়লোকদেরকে লোন মাফ করার কারণে গরিবের পেটের মধ্যে আর এক লাথি, মোট পাঁচ লাথি। বর্তমান অর্থনীতি গরিবকে গরিব বানায় আর ধনীকে ধনী বানায়, আর ইসলামী অর্থনীতি হলো গরিবকে ধনী বানায় আর ধনীদেরকে সাম্য রাখে, সমান রাখে। যেমন জাকাত কাদের জন্য? গরিবদের জন্য। ওষুধ কাদের জন্য? গরিবদের জন্য। ফেতরা কাদের জন্য? গরিবদের জন্য। তাও কাদের জন্য? গরিবদের জন্য। মানত কাদের জন্য? গরিবদের জন্য। ইসলামী অর্থনীতি গোটা অর্থনীতি গরিবদের জন্য। অথচ কপাল পোড়া গরিবরা ইসলামকে ফলো করে না, ইসলামী অর্থনীতি বাস্তবায়ন করতে চায় না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে ইসলামী অর্থনীতি বাংলাদেশে বাস্তবায়ন হয়, আগামী পাঁচ দশ বছর পরে একজন গরিব গরিব সীমার দরিদ্র সীমার নিচে থাকবে না, সব দরিদ্র সীমার উপরে চলে যাবে। আজ আমি চাই যাদের মাধ্যমে এদেশের গরিবরা গরিব হয়, জুলুম হয়, অত্যাচার হয়, অবিচার হয়, তাদেরকে আমরা ক্ষমতায় দেখতে চাই না।